Realme C11 আজকে অফারে পেয়ে যাবেন অনলি 5500 টাকায়। Vivo Y93 আজকে অফারে পেয়ে যাবেন অনলি 5300 টাকায়। Redmi Note 7 gaming phone আজকে অফারে পেয়ে যাবেন অনলি 7500 টাকায়। Oppo A3s আজকে অফারে পেয়ে যাবেন অনলি 5500 টাকায়, অনলি 8500 টাকায়।
অনলি 8500 টাকায় পেয়ে যাবেন।
8000। Oppo A17 box সহ আজকে অফারে পেয়ে যাবেন অনলি 10,500 টাকায়। Vivo S1, S1 Pro super AMOLED display phone, in display fingerprint, যেটাই নেন আজকে অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়। Redmi 9 আজকে অফারে পেয়ে যাবেন অনলি 7500 টাকায়। Oppo F15 super AMOLED display, in display fingerprint আজকে অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়। Redmi Note 10 অফারে পেয়ে যাবেন অনলি 10,500 টাকায়। Buy one get one offer, Samsung S21 কিনলেই পেয়ে যাচ্ছেন একটা button phone free. Oppo F17 8/256 phone, super AMOLED display, in display fingerprint, এইটাও আজকে অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়। Redmi 9 এ আজকে অফারে পেয়ে যাবেন অনলি 5500 টাকায়। Realme 5i অফারে পেয়ে যাবেন আজকে অনলি 7500 টাকায়। Vivo V15 pop up ক্যামেরার ফোন আজকে অফারে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়। Realme GT Master special edition আজকে অফারে দিয়ে দিব অনলি 21,000 টাকা।
এগুলো কি ওয়াটারপ্রুফ সহ হবে?
জি, ওয়াটারপ্রুফ সহ হবে।
ওয়াটারপ্রুফ সহ পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ফোন ওয়ার্ল্ড। ভিউয়ার্স, অবশ্য আপনারা দেখতেই পারছেন কিন্তু বক্স সহ Used phone পেয়ে যাবেন। অবশ্য একদম পাইকারি দামে এই শপ থেকে ফোনগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যেই। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বছর এন্ডিং এ বিজয়ের মাস উপলক্ষে আজকে ধামাকা অফার থাকবে, স্টক খালি করার অফার।
স্টক খালি করার অফার, এক পিস নিলেও তো আজকে পাইকারি দামে নিতে পারবো,
স্টক খালি করার অফার। জি, আজকে এক পিস নেন, দুই পিস নেন, পাঁচ পিস নেন, 10 পিস নেন, সব পাইকারি রেটে পাওয়া যাবে।
পাইকারি দামে পেয়ে যাবো,
পাইকারি রেটে পাওয়া যাবেন। আর ভিডিওর শেষে থাকবে একটা ধামাকা, আজকে ফোনের সাথে আরেকটা ফোন গিফট দেওয়া হবে।
মানে buy one get one offer থাকবে আজকে।
জি, buy one get one offer থাকবে।
কিছু কিছু ফোনের সাথে buy one get one offer থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন।
শপ হচ্ছে মিরপুর 2 নম্বরে, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 662 নাম্বার দোকান, ফোন ওয়ার্ল্ড।
ফোন ওয়ার্ল্ড আসলেই পেয়ে যাবেন অবশ্যই নীরব ভাইকে।
দামি ফোনের চাহিদা একটু বেশি, তাই এই যে শুরু করতেছি হচ্ছে Realme C11 দিয়ে।
C11
এটা হচ্ছে 2 GB RAM, 32 GB ROM, 5000 mAh battery. দিনে একবার চার্জ দিয়া যেমনি খুশি তেমনি সারাদিন চালাইতে পারবে।
হুম হুম কতই পাচ্ছে আজকে?
জি, এইটা আজকে রেট থাকবে অনলি 5500 টাকা।
অনলি 5500, তাও রিয়েলমি ডিভাইস, বড় সড়ো ডিসপ্লের মধ্যে অবশ্য বিগ ডিসপ্লের একটা ফোন এবং 5000 এমএএইচের বিগ ব্যাটারির ফোন পেয়ে যাচ্ছেন অনলি 5500 টাকায়, সুপার প্রাইস, নিতে পারেন।
জি, অনলি 5500 টাকা। জি, রিয়েলমি ডিভাইস, 5000 এমএএইচ ব্যাটারির ফোন। জি, তারপরে থাকবে হচ্ছে আপনার Redmi 9A, এটাও 5000 mAh battery, 2 GB 32 GB ভাই।
Redmi 9A হুম
এগুলা হচ্ছে আপনি রাফ এন্ড টাফ ইউজের জন্য পারফেক্ট, সারাদিন চার্জ ব্যাকআপ পাবেন, যেভাবে খুশি সেইভাবে চালায়।
হুম কতই পাচ্ছে আজকে?
আজকে এটার দামও সেম থাকবে 5500 টাকা।
অনলি 5500, অনলি 5500 টাকায় সুপার প্রাইস ভিউয়ার্স।
অনলি 5500।
অবশ্যই Redmi 9A আজকের অফারেই পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, তারপরে থাকবে অপ্পোর কিছু কম দামি device A3s।
তারপরে? Oppo A3s।
A3s।
6/128-এর device.
জি, 6/128-এর ডিভাইস, এটার সাথে box, charger, cash memo, guarantee, warranty everything পেয়ে যাবেন। এটার দাম থাকবে আজকে অনলি ৫,৫০০ টাকা।
অনলি ৫,৫০০।
জি, অনলি ৫,৫০০।
মাথা ঠিক আছে, এত কমে?
এত কমে আজকে স্টক খালি করার অফার।
স্টক খালি করার অফার অবশ্য ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন অবশ্য। একদম 2024 সালের শেষ মুহূর্তে এসে ভাই কিন্তু সেরা একটা ডিসকাউন্ট করে দিল, অনলি ৫,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে থাকবে হচ্ছে Oppo A5s।
Oppo A5s।
A5s থাকবে আজকে স্টক খালি করার অফার অনলি ৬,৩০০ টাকা।
অনলি ৬,৩০০।
অনলি ৬,৩০০।
অনলি ৬,৩০০ টাকায় Oppo A5s 6/128-এর ডিভাইস পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন কিন্তু।
ভাই, Vivo Y93।
Vivo Y93, 6/128-এর device.
6/128-এর device, box charger সহ পেয়ে যাবেন অনলি ৫,৩০০ টাকায়।
অনলি ৫,৩০০।
অনলি ৫,৩০০।
এত কমে?
এত কমে স্টক খালি করার অফার ভাই।
অবশ্যই ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন না তাদের মতো অবশ্যই হতভাগা আর কেউ হবে না, কারণ বছর শেষ মুহূর্তে সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন। এই ফোনগুলোই কিন্তু অন্যান্য শপে যাবেন ৬,৫০০ টাকা করে সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৫,৩০০ টাকায়।
ভাই, তারপরে থাকবে হচ্ছে রেডমির একটা কম দামি ডিভাইস, এটা হচ্ছে 3 জিবি 32 জিবি, এইটাও ৫,০০০ এমএএইচ ব্যাটারি। Redmi A1 plus, নতুন মডেল ভাই, ২০২৩ সালের মডেল, এটা থাকবে আজকে অনলি ৬,৫০০ টাকা।
অনলি ৬,৫০০।
জি, only ৬,৫০০।
এটা তো ক্যামেরাও অসাধারণ ভাই।
জি ভাই, আপডেট ডিভাইস।
আপডেট ডিভাইস অবশ্য, যারা কম বাজেটের মধ্যে ভালো ক্যামেরার ফোন নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন কিন্তু।
Vivo Y11।
Vivo Y11।
6 GB 128 GB, আপনার ৫,০০০ এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সবকিছু পাবে সাথে। এটার প্রাইস থাকবে আজকে অনলি ৬,৫০০ টাকা।
অনলি ৬,৫০০।
Only ৬,৫০০।
Only ৬,৫০০ টাকায় ভিভো Y11 পেয়ে যাচ্ছেন, 6/128-এর ডিভাইস। অবশ্য ভিউয়ার্স, এটার কিন্তু ৫,০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি, অবশ্য সারা বাংলাদেশ ট্যুর করে এসেও দেখবেন কিন্তু চার্জ অবশিষ্ট থাকবে। সেরা ডিসকাউন্টে ফোন পেয়ে যাচ্ছেন আজকে।
জি ভাই, তারপরে থাকবে হচ্ছে Oppo Y17, এটাও
ভিভো Y17।
6 GB 128 GB, ৫,০০০ mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ পাবেন। এটা থাকবে আজকে অনলি ৭,৫০০ টাকা।
অনলি ৭,৫০০।
অনলি ৭,৫০০।
ভাই, ২০০ টাকা ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা দিলাম যান, আপনার জন্য ৩০০ টাকাই ডিসকাউন্ট করে দিলাম, ৬,২০০ টাকা, ৭,২০০।
অনলি ৭,২০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y17, এটারও ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং কি ৫,০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন। তারপরে?
তারপরে পাবেন হচ্ছে viral product Vivo S1।
Vivo S1।
জি, ভিভো S1 আজকে থাকবে ধামাকা অফারে, বক্স চার্জার সহ ৮/২৫৬, আজকে থাকবে অনলি ৯,০০০ টাকায়।
অনলি ৯,০০০।
Only ৯,০০০।
মাথা ঠিক আছে, এত কমে?
ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
আজকে ভিউয়ার্স অবশ্য দাম শুনে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স, অনলি ৯,০০০ টাকায় Vivo S1 in display fingerprint super AMOLED display phone পেয়ে যাচ্ছেন, তাও ৮/২৫৬ ভেরিয়েন্টের phone Vivo S1 super price নিতে পারেন।
ভাই, তারপরে থাকবে Vivo S1 Pro।
S1 Pro।
S1 Pro ৮/১২৮, box charger সহ সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন ভাই, এটাও আজকে থাকবে অনলি ৯,০০০ টাকা।
অনলি ৯,০০০।
অনলি ৯,০০০ টাকা।
অনলি ৯,০০০ টাকায় ভিভো S1 Pro পেয়ে যাচ্ছেন অবশ্য, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন পেয়ে যাবেন কিন্তু অনলি ৯,০০০ টাকায় ভিভো S1 Pro।
তারপরে থাকবে ভাই ভিভো V V15, এটাও 8/256 পপ আপ ক্যামেরা ফোন, এইটাও আজকে থাকবে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
Vivo V15 pop up ক্যামেরার ফোন অবশ্য। অনলি 9000 টাকা, অনলি 9000 টাকায় পপ আপ ক্যামেরার ফোন ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু লেন্স বের হয়ে গেছে অবশ্য। এটার ক্যামেরাও অসাধারণ অবশ্য, যারা পপ আপ ক্যামেরার মধ্যে কম দামের মধ্যে নিতে চান অবশ্য এই ডিভাইসটা দেখতে পারেন। ভিভো V15 only 9000 টাকায় পেয়ে যাচ্ছেন, 8/128, 8/256, 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি, আর এটা হচ্ছে 8/256, 8/256। তারপরে হচ্ছে আপনার Oppo A31,
Oppo A31 6/128 device.
Viral product ভাই এটা। এটা আজকে অফারে থাকবে অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা।
কতই পাচ্ছে? অনলি 7500, অনলি 7500 টাকায় Oppo A31 পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন এই ফোনগুলো অবশ্য, সুপার প্রাইস। তারপরে
জি, তারপরে থাকবে এই যে আরেকটা ভাইরাল প্রোডাক্ট Oppo F15, এটার কালার হবে, আরেকটা কালার হবে, হোয়াইট কালার হবে।
হোয়াইট কালার হয়, ব্ল্যাক হয় এবং কি
জি, অ্যাভেলেবেল আছে, আপনাদের চাইলে আপনারা আমাকে বলতে পারেন, আমি আপনাদের যেভাবে হোক ম্যানেজ করে দিব।
ওকে
এটাও 8/256 সুপার অ্যামোলেড ডিসপ্লে, এইটাও আজকে অফার প্রাইসে থাকবে অনলি 9000 টাকায়, অনলি 9000 টাকায়।
দেন না, অনলি 9000, in display fingerprint, super AMOLED display এবং কি এটার ক্যামেরাতেও ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন কিন্তু ভাইকে নায়ক বানায় ফেলছে অবশ্যই এই ক্যামেরা।
ভাই এটার ক্যামেরাটা দেখায় দেন একটু।
এটা কিন্তু অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস অবশ্যই নিতে পারেন Oppo F15, F15 অবশ্য আজকের অফারে পেয়ে যাচ্ছেন।
থাকবে হচ্ছে Oppo F17, F17, জি কালার দেওয়া যাবে, কালার অ্যাভেলেবেল আছে, 8/256 ডিভাইস।
Oppo F17, এটারও তো কালার দেওয়া যাবে। এটারও তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8/256 ভেরিয়েন্টের ফোন অবশ্য কতই পাচ্ছি?
জি, এইটাও আজকে পেয়ে যাবেন অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা ভাই।
অনলি 9000 টাকায়। ভাই এইগুলো তো অন্য অন্য শপে 10,000 টাকা করে চলে, আপনি 9000 টাকা।
ভাই আজকে বললাম না বিজয়ের মাস উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে ভাই, একদম পুরা স্টক খালি করবো নতুন বছরে।
এবং বছর ইয়ার এন্ডিং যে অফারটা অবশ্যই সেটাও পেয়ে যাচ্ছেন কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই সেরা ডিসকাউন্ট আজকে ফোনগুলো নিতে পারবেন।
জি, Oppo A16, A16 3/32, 5000 mAh battery, side mounted fingerprint, এইটাও আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
Oppo A16,
যারা কম দামে ভালো ফোন খুঁজতেছেন এইটা হচ্ছে সর্বপ্রথম চয়েস হতে হবে তাদের। এইটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা Oppo A16।
অনলি 7000 টাকা। Oppo A16 আজকের অফার প্রাইস অনলি 7000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে থাকবে হচ্ছে Oppo A17।
তারপরে
এই প্রোডাক্টটা অল্প কিছুদিন ইউজ হয়েছে, একদম বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
Oppo A17
এটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। এটার প্রাইস থাকবে আজকে অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকায়, অনলি 11,000 টাকায় Oppo F17, brand new condition.
জি, অনলি 11,000 টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন। জি ভাই, একদম brand new condition।
Viewers আপনারা কিন্তু কন্ডিশন দেখে বুঝতে পারছেন অবশ্য কোনো প্রকারের দাগ বা স্ক্র্যাচ নেই, অবশ্য নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
থাকছে হচ্ছে আপনার Redmi Note 7, জি জাতীয় ফোন।
Redmi Note 7 জাতীয় ফোন অবশ্য,
কম দামে যারা ভালো ক্যামেরা, ভালো প্রসেসর, ভালো গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য এইটা হতে যাচ্ছে ফার্স্ট চয়েস।
এবং ভালো গেমিং ফোন চাচ্ছেন।
এইটার প্রাইস থাকবে আজকে অনলি 7500 টাকা, অনলি 7500।
অনলি 7500, মাথা ঠিক আছে ভাই?
জি ভাই, স্টক খালি করার অফার
এই ফোনগুলো অন্য সবে 9000 টাকা করে সেল হয়,
আজকে। আমি বললাম না ভাই, বছর শেষের অফার, একদম স্টক খালি করব নতুন বছরে নতুন স্টক।
স্টক খালি করা অফার অবশ্য। Redmi Note 7 আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 7500 টাকা। আর Redmi Note 7 Pro সেটা নিলে কত রাখবেন?
ভাই এই যে Redmi Note 7 Pro আমার কাছে অ্যাভেলেবেল, 6 GB 128 GB box charger সহ, এইটা থাকবে আজকে অনলি 8000 টাকায়, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা। Redmi Note 7 only 7500, Redmi Note 7 Pro only 8000 টাকায় পেয়ে যাবেন 6/128 ডিভাইস ভিউয়ার্স। তারপরে
ভাই এই যে রেডমি নোট 8ও আছে, 6/128-এর জাতীয় ফোন ভাই, এইটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 9000 টাকায়।
অনলি 9000, সুপার প্রাইস।
অনলি 9000, বক্স চার্জার সবকিছু থাকবে সাথে।
অবশ্য বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন রেডমি নোট 8 গেমিং ডিভাইস। যারা কম বাজেটের মধ্যে ভালো একটা গেমিং ফোন নিতে চান এই ফোনটা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। অনলি 9000 টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নোট 8।
তারপরে থাকছে হচ্ছে আপনার রেডমি 9, এইটাও আজকে অফারে পেয়ে যাবেন।
রেডমি 9
এটা 4 জিবি 64 জিবি, 5000 এমএএইচ এর ব্যাটারি, এইটা থাকবে আজকে অনলি 7500 টাকায়।
অনলি 7500।
অনলি 7500 রেডমি 9
রেডমি 9 অনলি 7500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্য ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন, চমৎকার ক্যামেরার ফোন পেয়ে যাবেন।
ভাই। তারপরে থাকবে হচ্ছে রেডমি 10C, 4 GB 64 GB, 5000 mAh এর ব্যাটারি, এইটাও আজকে ধামাকা অফারে থাকবে অনলি 8500 টাকায়।
10C অনলি 8500, অনলি 8500 টাকায় রেডমি 10C পেয়ে যাচ্ছেন, বিগ ব্যাটারি এবং 4/64 ডিভাইস।
অনলি 8500 ভাই, বিগ ব্যাটারির ফোন, বিগ ডিসপ্লের ফোন। তারপরে থাকছে হচ্ছে আপনার Redmi note 10, Redmi note 10, 4 GB 64 GB, 5000 mAh এর ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এইটাও আজকে অফার প্রাইসে থাকবে অনলি 10,500 টাকায়।
Redmi Note 10 অনলি 10,500 টাকায়।
অনলি 10,500,
ওয়াও, এত সুন্দর ক্যামেরার ফোন ভিউয়ার্স, অবশ্য দেখতেই পারছেন কিন্তু আপনারা এই ফোন দিয়ে ইউটিউব করতে পারবেন, টিকটক করতে পারবেন, সব কিছু করতে পারবেন। অনলি 10,500 টাকায় Redmi 10, Redmi Note 10 পেয়ে যাবেন।
Redmi note 10, Redmi note 10। তারপরে থাকবে ভাই এই যে আরেকটা ভাইরাল প্রোডাক্ট রেডমি MI 9T ভাই, Pop up camera phone plus হচ্ছে এটা গেমিং প্রসেসর ভাই, স্ন্যাপড্রাগন 730G processor use করা আছে এটাতে।
এটা তো ভাই pop up camera phone. কতই পাচ্ছে আজকে?
এইটা পাবে আজকে অফার প্রাইসে মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকায় গেমিং ফোন কিন্তু অবশ্য ভিউয়ার্স।
মাত্র 14,000 টাকায় রেডমি 9T।
এটা ক্যামেরা অন, ফোনটা অন থাকলে অবশ্যই আমি আপনাদেরকে দেখায় দিতাম। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন আপনারা।
এই যে হাওয়াইয়ের একটা পপ আপ ক্যামেরার ফোন Y9 prime Y ভাই, এটার চার্জ ব্যাকআপ যে একদিন চালাবে সে বুঝতে পারবে যে এটার চার্জ ব্যাকআপটা কেমন ভাই। আমি ইউজ করছি, আমি জানি ভাই।
অবশ্য। কতই পাচ্ছে আজকে?
মানে আপনি সকালবেলা চার্জ দিয়ে বের হবেন ভাই, একদম সারাদিন যেভাবে খুশি ইউজ করবেন, রাতে যায়ও দেখবেন আপনার ফোনে 30 থেকে 40% চার্জ বাকি রয়ে গেছে।
কতই পাচ্ছে আজকে?
এইটা পাবে আজকে অনলি 9000 টাকায়।
অনলি 9000, অনলি 9000 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 9000, অনলি 9000 ভাই, স্টক খালি করার অফার।
তারপরে
তারপরে থাকবে হচ্ছে আপনার পোকোর 5000 এমএইচ এর একটা ব্যাটারির ফোন, 6 জিবি 64 জিবি, আজকে অফারে থাকবে অনলি 8500 টাকায়।
অনলি 8500 টাকায় পেয়ে যাবেন M3, Poco M3।
8500, M3 Poco, 6 GB 64 GB,
অবশ্য পোকোর মধ্যে কিন্তু গেমিং একটা ফোন অবশ্য, অনলি 8500।
অনলি 8500। তারপরে থাকবে ভাই এই যে আরেকটা viral product Xiaomi A3, 4 GB 128 GB, in display ফিঙ্গারপ্রিন্টের phone.
A3
এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 792G। এইটাও আপনি গেম খেলতে পারবেন চাইলে। যারা হ্যান্ডি টাইপের ফোন খুঁজতেছে, ভালো টাইপের ভালো ক্যামেরার ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, বা এইটা একের ফোন নিয়ে চালায় ইউজ করে বলেন আমাকে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
কতই পাচ্ছে?
এইটা থাকবে অনলি 8500 টাকায়।
অনলি 8500 টাকায় Xiaomi A3 না?
জি, Xiaomi A3 পেয়ে যাবেন অনলি 8500 টাকায়।
তারপরে
তারপরে থাকবে ভাই এই যে রিয়েলমির একটা প্রোডাক্ট রিয়েলমি XT, 4 GB 64 GB, আপনার এটা প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 720G ভাই, এটা দিয়ে গেমিং করতে পারবে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে, যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবে।
XT
সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটার প্রাইস থাকবে আজকে অনলি 9500 টাকা, অনলি 9500 রিয়েলমি XT।
অনলি 9500 টাকায় পেয়ে যাচ্ছেন XT অবশ্য।
জি, তারপরে এই যে রিয়েলমির আরেকটা প্রোডাক্ট ভাই, জাতীয় প্রোডাক্ট রিয়েলমি 5i, আজকে অফারে পেয়ে যাবেন অনলি 7500 টাকায়।
তারপরে 5i অনলি 7500 টাকায় রিয়েলমি 5i পেয়ে যাচ্ছেন, কিন্তু রিয়েলমির মধ্যে একসময় জনপ্রিয় এই ফোনটা পেয়ে যাচ্ছেন অনলি 5500, 7500 টাকায় 464 ডিভাইস।
জি, 7500 টাকায় ভাই, 4 জিবি 64 জিবি, 5000 এমএএইচ এর ব্যাটারি।
তারপরে
তারপরে পাবেন ভাই ভিভো Y21, এইটাও একটা জাতীয় ফোন ভাই, side mounted fingerprint, look টুক এভরিথিং ভালো আছে ভাই, কন্ডিশনটা দেখাই দেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
অবশ্যই
এটার প্রাইস থাকবে আজকে অনলি 8000 টাকা, অনলি 8000 টাকায় ভিভো Y21 ভাই।
অনলি 8000 টাকায় সুপার প্রাইস। তারপরে ভাই
তারপরে আমরা একটু কিছু ফ্ল্যাগশিপের দিকে মুভ করি। হ্যাঁ, প্রথমে পিক্সেল দিয়ে শুরু করি ভাই।
ওকে ওকে
পিক্সেল 6 এ আছে দুইটা কালারের।
পিক্সেল 6 এ
জি, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 22,500 করে ভাই, অনলি 22,500 করে পিক্সেল 6 এ, একদম সুপার কন্ডিশন ভাই।
অনলি 22,500 পিক্সেল 6a পেয়ে যাচ্ছেন, সুপার কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন। এগুলো কি ওয়াটারপ্রুফ সহ হবে?
জি, ওয়াটারপ্রুফ সহ হবে
ওয়াটারপ্রুফ সহ পেয়ে যাবেন পিক্সেল 6a।
6 এ।
তারপরে
তারপরে পাবেন হচ্ছে পিক্সেল 6।
পিক্সেল 6
পিক্সেল 6 আজকে অফারে থাকবে অনলি 25,000 টাকায়।
না একটু ডিসকাউন্ট করে দিতে হয় এটা।
আচ্ছা যান, আপনার জন্য করে দিলাম অনলি 24,500 টাকায় আজকে পিক্সেল 6 এ।
অনলি 24,500 টাকায় পিক্সেল 6 পেয়ে যাচ্ছেন কিন্তু এটা। তারপরে
তারপরে ভাই এই যে এই প্রোডাক্টটা আমি নিজেই ইউজ করতেছিলাম ভাই।
OnePlus 70,
জি, OnePlus 70, OnePlus এর একমাত্র ফোন যেটাতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই। এটার জি ভাই দেখেন আমার কিছুই এখনো রিমুভ করা হয় নাই,
ভাই তো নিজে ইউজ করে, আপনার দেখা যায় অবশ্যই ভাই কিন্তু নিজে ইউজ করে।
আমি নিজেই ইউজ করতেছি ভাই। স্ন্যাপড্রাগন 855 প্রসেসর, এইটা নিয়ে ভাই যে একবার ইউজ করবে সে বাকি OnePlus এর সব ফোন ভুলা যাবে ভাই।
ওকে,
একবার ইউজ করে দেখেন। এটার প্রাইস থাকবে আজকে অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা ভাই, নিজের হাতের ফোন ভাই।
অনলি 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন। ভাই শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দেন।
ভাই অবশ্যই শপে আসলে অবশ্যই গিফট থাকবে, একটা ব্যাক কভার, একটা প্রোটেক্টর আমার তরফ থেকে গিফট।
ওকে,
তারপরে থাকছে হচ্ছে স্যামসাং এর কার্ভ ডিসপ্লের একটা phone, Samsung A82 5G।
A82 5G,
A82 5G ভাই, এই প্রোডাক্টের ক্যামেরা বলেন, প্রসেসর বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, এভরিথিং is perfect ভাই। এটার সাথে আজকে একটা অফার থাকবে, buy one get one.
Buy one get one offer থাকবে আজকে,
G, buy one get one offer থাকবে। এটা কিনলে একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে।
একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন অবশ্য
এটার প্রাইস থাকবে আজকে অনলি 20,500 টাকায়, অনলি 20,500।
অনলি 20,500 টাকায়
স্ন্যাপড্রাগন আপনার স্যামসাং এর কার্ভ ডিসপ্লে ফোন, অনলি 20,500।
অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স। অনলি 20,500 টাকায় একটা সাথে থাকবে একটা বাটন ফোন গিফট.
তারপরে থাকছে হচ্ছে স্যামসাং S21 5G, 8 GB 256 GB.
S21 5G,
জি, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, এটার সাথেও থাকবে buy one get one free.
buy one get one
G, buy one get one free, এটা পাবেন আপনি বাটন ফোন ফ্রি এটার সাথে। এটার প্রাইস থাকবে আজকে অনলি 27,500 টাকা, অনলি 27,500, S21 5G।
অনলি 27,500 টাকায় স্যামসাং S21 5G ফোনটা অবশ্য 8/256 ভেরিয়েন্টের ফোন অবশ্য গিফট বুঝে নিয়ে যাবেন অবশ্য, যারা কিনবেন বুঝে নিয়ে যাবেন।
জি, গিফট অবশ্যই বুঝে নিয়ে যাবেন।
তারপরে
তারপরে থাকবে হচ্ছে স্যামসাং এর A14 box সহ প্রোডাক্ট।
বক্স সহ প্রোডাক্ট অবশ্যই স্যামসাং A14
জি, বক্স সহ প্রোডাক্ট A14, এটার প্রাইস থাকবে আজকে অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
অনলি 12,000। এটা কি 5Gটা?
না, এটা শুধু A14, এটা 5 big battery আছে, এটা চালায় মানে যাদের চার্জ ব্যাকআপ বেশি জরুরি তারা ওই ফোনটা নিতে পারেন।
A14।
তারপরে থাকছে হচ্ছে আপনার স্যামসাং এর A13, A13 আজকে 6 জিবি 128 জিবির এটা থাকবে 11,500 টাকা বক্স।
ওকে, তারপরে A13। না, ফ্ল্যাট 11 করা যায় না ভাই আজকে?
আচ্ছা যান, আপনার জন্য করে দিলাম 11,000।
ফ্ল্যাট 11,000 টাকায় অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিউয়ার্স অবশ্য। তারপরে সকল ফোনের master Realme GT master special edition অবশ্য দেখতে পারছেন, একদম ফুললি ফুল বক্স সহ পেয়ে যাবেন।
তারপরে ভাই এই যে viral product Realme GT master special edition
কতই পাচ্ছে আজকে?
ভাই, এটা থাকবে আজকে ধামাকা অফারে অনলি 21,500 টাকায়।
অনলি 21,500, সুপার প্রাইস অবশ্য।
জি, সাথে বক্স পাবে, অরিজিনাল চার্জার পাবে, এভরিথিং।
রিয়েলমি জিটি মাস্টার কিন্তু অনলি 21,500 টাকায় পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ,
ভাই ওই যে পাশে আরেকটা আছে, ওইটাও দেখায় দেন, সেম প্রাইসে থাকবে, সেম কন্ডিশন।
সেম প্রাইস অবশ্য। দুইটা আছে অবশ্য, যার লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, খুব দ্রুত যোগাযোগ করবেন। তারপরে
জি ভাই, তারপরে থাকবে হচ্ছে আপনার মোটরোলার একটা প্রোডাক্ট, এটাও আপনার ভাইরাল প্রোডাক্ট বলতে পারেন, এজ 2023।
কার্ভ ডিসপ্লের মধ্যে অবশ্য।
জি ভাই, এটা যে নিতে আসবে সে অবশ্য এটার কনফিগারেশন সম্পর্কে জানা জানা থাকবে তার, এটা সম্পর্কে আর কিছু বলার নাই ভাই। এটা নিলে আজকে প্রাইস থাকবে অনলি 27,500 টাকা, ধামাকা অফার, বক্স সহ ভাই।
অনলি 27,500, ফ্ল্যাট 27 করে দেন আজকে।
জান আপনার জন্য করে দিলাম অনলি 27,000 টাকা আজকে।
অনলি 27,000 টাকায় অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
ভাই এটা স্লিম বক্স তো, আপনি আমার ফাঁসাই দেন না ভাই, আপনি এমনিতেই দাম কমায় দেন, আরো আমাকে ফাঁসাই দেন না। এটা স্লিম বক্স, এটার সাথে চার্জার হয় না, এটার সাথে আমি আমার তরফ থেকে একটা কেবল গিফট করে দিব।
ওকে, কেবল গিফট করে দিবে, চার্জার হবে না তো, অ্যাডাপ্টার কিনে নিতে হবে।
জি জি, তারপরে থাকবে হচ্ছে Samsung Note 10 Lite।
Note 10 Lite
Note 10 Lite আজকে অফার প্রাইসে থাকবে অনলি 18,000 টাকায়, অনলি 18,000 টাকায় Note 10 Lite,
অনলি 18,000 টাকায় original box পাবেন, অরিজিনাল ফোন পেয়ে যাবেন অনলি 18,000 টাকায় Note 10 Lite।
Note 10 Lite। তারপরে হবে আপনার Honor X9b ভাই, বক্স চার্জার সহ আপনি 12/256 product.
Wow, curve ডিসপ্লের মধ্যে কিন্তু 12/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন Honor X।
জি ভাই, হনরের one of the most viral product ভাই, এটার প্রাইস থাকবে আজকে অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা ভাই।
অবশ্যই অবশ্যই এই ফোনের অনলি 23,000 টাকায়, অনলি 23,000 টাকায়। ক্যামেরাও কিন্তু অসাধারণ ভিউয়ার্স, অবশ্যই দেখতেই পারছেন, কিন্তু নিতে পারেন অনলি 23,000 টাকায় পেয়ে যাবেন অরিজিনাল বক্স চার্জার সহ।
তারপরে থাকবে হচ্ছে রেডমির একটা product, Redmi Note 10 Pro Max, 6 GB 128 GB.
Redmi Note 10 Pro Max original box charger সহ পেয়ে যাবেন কিন্তু।
জি, original box charger সবকিছু সহ পাবে।
কতই পাচ্ছে আজকে?
এইটা পাবে আজকে অনলি 15,500 টাকায়, অনলি 15,500 ভাই।
অনলি 15,500, অনলি 15,500 টাকায়
কোনো খোলা সার্ভিসিং এর ইতিহাস 100% অথেন্টিক গ্যারান্টি সহ, যদি কেউ প্রমাণ করতে পারে সার্ভিসিং করা ভাই, ফোন ফ্রি দিয়ে দিব, ফোন ফ্রি দিয়ে দিব যদি কেউ বলতে পারে খোলা সার্ভিসিং করা।
ফোন ফ্রি দিয়ে দেবেন, ফোনই ফ্রি দিয়ে দিবে অবশ্য। ওকে, তারপরে
তারপরে ভাই থাকবে Redmi Note 10, box charger সহ পেয়ে যাবেন। এটা থাকবে আজকে অনলি 11,500 টাকায়, অরিজিনাল বক্স চার্জার সবকিছু সহ
অনলি 11,500 টাকায় রেডমি নোট 10 অবশ্য অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন 11,500।
11,500 টাকায় অনলি।
তারপরে
তারপরে থাকবে হচ্ছে আপনার Redmi 12 8 GB 256 GB,
Redmi 12 8/256 GB ভেরিয়েন্টের ফোন,
অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকে অনলি 13,500 টাকায়, অনলি 13,500।
অনলি 13,500। ওকে, সুপার প্রাইস, নিতে পারেন।
তারপরে ভাই এই যে রিয়েলমির আরেকটা জাতীয় phone Realme 8, Realme 8 original box সহ পেয়ে যাবেন আজকে অনলি 14,500 টাকায়।
Redmi 8, স্যার 14 করা যায় না এটা?
আচ্ছা যান, আপনার জন্য করে দিলাম অনলি 14,000।
অনলি 14,000। এটার কিন্তু 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 8/128-এর ডিভাইস কিন্তু রিয়েলমি 8 পেয়ে যাচ্ছেন অরিজিনাল বক্স চার্জার সহ অনলি 14,000 টাকায়। গেমিং পারফরমেন্স এটার কিন্তু অনেক ভালো, অবশ্যই নিতে পারেন।
ভাই এটার সাথেই আজকে শেষ করব ধামাকা একটা অফার দিয়ে।
দেন না ভাই।
আপনার Oppo F21s Pro, এটা অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি 15,500 টাকায়, অনলি 15,500।
অনলি 15,500, অনলি 15,500 টাকায় পেয়ে যাবেন অবশ্যই super price, original box charger সহ পেয়ে যাবেন। এই তো আজকের কালেকশন।
জি, এই আজকের কালেকশন ভাই, খালি হলে ইনশাল্লাহ নতুন বছরে নতুন কালেকশন নিয়ে আবার আপনাদের সামনে আসবো।
এছাড়াও যদি আপনাদের কোনো ফোন পছন্দ হয়ে থাকে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন পাচ্ছি আমরা?
ভাই আমার থেকে যে কোনো ফোন নেবেন আপনি, 2000 টাকার ফোন নেন, 4000 টাকার ফোন নেন, 10,000 টাকার ফোন নেন, 20,000 টাকার ফোন নেন, যেইটাই নেবেন ওইটার সাথে থাকবে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টাচ আর ডিসপ্লে বাদে।
জি ভাই, টাচ ডিসপ্লের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, এটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিনেন, কারণ টাচ ডিসপ্লে হচ্ছে সেন্সিটিভ জিনিস, এগুলা কোনো আঘাত ছাড়া কখনোই সমস্যা হয় না।
অবশ্যই এইখানে বসে আপনি 1 ঘন্টার জায়গায় 3 ঘন্টা বসে টাচ ডিসপ্লে চেক করে নিয়ে যাবেন। এরপর বাসায় যাওয়ার পর টাচ আর ডিসপ্লে বাদে অন্য অন্য যে কোনো প্রবলেম, যেমন ধরেন নেটওয়ার্ক ইস্যু বা যে কোনো প্রবলেম এভরিথিং, তখন শপে চলে আসবেন, চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যাবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই ঢাকার বাইরে থেকে, শুধু ঢাকার বাইরে থেকে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 1020 টাকা অ্যাডভান্স করেই ফোন পেয়ে যাবে হাতে।
অবশ্য কুরিয়ার মাধ্যমে আপনাদের গন্তব্য স্থলে ফোন নিতে পারবেন মাত্র 1020 টাকার মাধ্যমে। শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বরে, আপনার স্টেডিয়ামের অপোজিট সাইডে, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, শপ নাম্বার হচ্ছে 662, শপ নেম হচ্ছে phone world.
Phone world, অবশ্যই আসলেই পেয়ে যাবেন নীরব ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফোন ওয়ার্ল্ডের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা কিনা বক্স চার্জার সহ ফোন নিতে চান অবশ্যই অবশ্যই ফোন ওয়ার্ল্ডে চলে আসবেন। এখানে আসলেই কিন্তু দেখতেই পারছেন বক্স সহ ফোন পেয়ে যাবেন। অবশ্য ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।